শুরু করতে চাই আমার স্নেহের, শ্রদ্ধেয়, আদরের, ভালোবাসার মায়াময় সাকিবিয়ান ভাই বোনদেরকে। ক্ষুধার্ত মানুষ আইন মানে না, তেমনি ভাবে সাকিবিয়ানরা নীতিবাজদেরকে মানে না। আজকে 64 জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরাম এর পক্ষ থেকে আমরা স্পষ্ট বাক্য জানিয়ে দিতে চাই, যারা শাকিব খান এবং সিনেমা নিয়ে নতুন নতুন ষড়যন্ত্রের জাল তৈরি করছেন, আপনারা কোনোদিন সফল হবেন না। কারণ সমগ্র বাংলাদেশে শাকিব খানের আর্মি তথা সাকিবিয়ানরা সদা জাগ্রত রয়েছে। 64 জেলা সাকিবিয়ান উইথ প্রবাসী ফোরামের প্রধান নির্দেশক আমাদের ইউএসএ ফারজানার পক্ষ থেকে আমাদের বাংলাদেশের সকল সাকিবিয়ানকে প্রাণ ঢালা অভিনন্দন। সাকিবিয়ানরা রেডি তো? সাকিবিয়ানরা শুধু এখন গল্পে আর গুজবে থাকবে না, ফেসবুকে আলোচনায় থাকবে না। সাকিবিয়ানরা এখন রাজপথে থাকবে, মঞ্চে থাকবে, নেতৃত্বে থাকবে, এফডিসিতে থাকবে, সিনেমা নির্মাণের কাজেও থাকবে। এবং শাকিব খান আগামী দিন বাংলা চলচ্চিত্রকে হলিউড বলেন, বলিউড বলেন, টলিউড বলেন, যতগুলো বড় বড় ইন্ডাস্ট্রি আছে সবার সঙ্গে পরিচিতি করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে আমাদের সঙ্গে আমাদের প্রাণ প্রিয় আমার সিনের ছোট বোন সাকিবিয়ানদের মাথার মুকুট ফারজানা সংযুক্ত হয়েছেন। ফারজানার আমাদের সবার উদ্দেশ্যে কিছু বলবেন।
আশা করি আপনারা সকলে অনেক বেশি আনন্দ করেছেন। আজকে সারাদিনের জমকালো এই আয়োজন, মানে এটা আসলে কি বলবো, মিলন মেলা সাকিবিয়ানদের। অনেকেই আমাকে ইনবক্স করছেন, আপু আপনার অনুভূতি কি, সাকিবিয়ানরা তো পিকনিক করছে, তো ফারজানার অনুভূতি কি হবে? ফারজানা ভীষণ খুশি এবং ফারজানা মনে করে সে তুফানের মধ্যে আছে, সে অনেকের মধ্যে আছে, সে ওখানকার উপস্থিত সকল সাকিবিয়ানদের মধ্যেই ফারজানা আছে। আমার এত বেশি ভালো লাগছে। এবং খুব একটা শর্ট আপনাদেরকে কথা বলে দেই এই ভিডিওতেই, যে এই যে সাকিবিয়ানরা একসাথে হলো, বরবাদকে আমরা বরবাদের লোগো বলুন, বরবাদকে উন্মোচন করলাম, দূর আকাশে ভালোবাসার চিঠি সাকিবিয়ানরা পাঠিয়ে দিল বরবাদের উদ্দেশ্যে। এই বরবাদের এতটুকু ক্ষতি করার সাহস কারোর নেই এবং এখতিয়ারও কারোর নেই, যতক্ষণ পর্যন্ত সাকিবিয়ানরা বেঁচে আছে এবং থাকবে, এটা আমরা বলে দিলাম। এবং এর সাথে আরেকটা কথা বলতে চাই, বরবাদকে ঘিরেই একটা শর্ট ফিল্মের অলরেডি স্ক্রিপ্ট রাইটিং শুরু হয়ে গেছে এবং আমরা বরবাদের শর্ট ফিল্ম করতে যাচ্ছি সকল সাকিবিয়ানদেরকে নিয়ে। এবং পরবর্তীতে আমাদের BPL একদমই তাই, এবং এটা ইন্টারন্যাশনালি কাভার হবে এই শর্ট ফিল্মটা। এই প্রথম বাংলাদেশে কোনো ফ্যান বেজ, এবং সেটা একমাত্র সাকিবিয়ানরাই, তো তারাই এটা করতে যাচ্ছে। খানকে ইন্টারন্যাশনালি কভার করা, তার ফ্যানরা তাকে কিভাবে ইন্টারন্যাশনালি পৌঁছে দিতে পারে, তো আপনাদের সকলেরই সাহায্য, আপনাদের পাশে থাকা আমার একমাত্র কাম্য। আজকে তার ফ্যান পেজ, তার সাকিবিয়ানরা কিন্তু আজকে মানে এটা আলোচনায় নিয়ে আসলো যে আজকে থেকে অফিসিয়ালি আমরা সাকিবিয়ানরা তাকে গ্লোবাল মেগাস্টার, গ্লোবাল।